অলস সময় ধারাবে মঞ্চলে শূন্য পানেচে সে মহাশূন্যের পথে ছায়া কা দলে দলে গেছে কত লোকে সুদীর্ঘ অতীতে জয়োদ্ধত প্রবল গতিতে এসেছে সাম্রাজ্যলোভী পাঠানের দল এসেছে মোগল বিজয় রথের চাকা উড়ায়েছে ধুলি জাল আছে বিজয় পতাকা শূন্য পথে চাই আজ তার কোনো চিহ্ন নাই নির্মল সে প্রভাতে প্রভাতেও সন্ধ্যায় রাঙালো যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো আর বার সেই শূন্য তলে আসিয়াছে দলে দলে লৌহ বাধা পথে অনল নিঃশ্বাসী রথে প্রবল ইংরেজ বিকীর্ণ করেছে তার বয়ে যাবে কাল কোথায় ভাষায় দেবে সাম্রাজ্যের দেশ বেড়া জানি তার পর্ণবাহী সেনা জ্যোতিষ্কলোকের পথে রেখা মাত্র চিহ্ন রাখিবে না মাটির পৃথিবী পানে আখি মেলি জবে দেখি সে তা কল কল নানা পথে নানা দলে হতে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে ওরা চিরকাল টানে দ্বার ধরে থাকে হাল ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে ওরা কাজ করে নগরে প্রান্তরে রাজছত্র ভেঙে পড়ে রণডঙ্কা শব্দ নাহি তোলে জয়স্তম্ভ মূঢ়সম অর্থ তার ভোলে রক্ত মাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি শিশু কাহিনীতে থাকে মুখ ঢাকি অঙ্গবঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে পাঞ্জাবে বোম্বাই গুজরাটে গুরুগুরু গর্জন গুনগুন সর দিন রাত্রে গাঁথা পড়ি দিনযাত্রা করিছে মুখর দুঃখ সুখ দিবস রজনী মন্দ্রিত করিয়া তোলে জীবনের মহামন্ত্র ধনী শত শত সাম্রাজ্যের ভগ্না শেষ পরে ওরা আজ করে